কিছু কিছু মানুষ আছে ফেসবুক চালায় 10 বছর ধরে, ফেসবুক দিয়ে যে কি করে সেইটাই জানে না। ফেসবুক খায় না মাথায় দেয় না কি করে এইটাই ঠিক করে বলতে পারে না। অথচ যাইয়া দেখেন না ব্যবহার করে অমানুষের মতো। কারণ আমার মনে হয় যে এই মানুষগুলো জন্মের পর মায়ের মধু দেয় নাই, যদি মধুই দিত তাহলে এই কোয়ালিটির ব্যবহার করতে পারতো না। কারণ এরা নিশ্চয়ই সত্যি কথা জানে না যে আপনার ফেসবুক দিয়ে কি করে, খায় না মাথায় দেয় না কল্লায় দেয় না গেটিতে দেয়, এটা কইতেই পারে না, যার কারণে ব্যবহার করে এইরকম। তো যাই হোক, আসসালামু আলাইকুম। আমার নাম মোসাম্মদ সুমা আক্তার, আমি থাকি সৌদি আরবে। আমি সৌদি আরব রিয়াদ শহর থাকি। হ্যাঁ, কিছু কিছু মানুষ বলে ভাই কথাগুলা উচ্চারণ করতে অনেক লজ্জা করে, তাছাড়া না করেও পারি না। এই যে বলে আপু আপনার জামাই কয়টা? আমার অনলাইন জগতে আমি যেহেতু অনলাইনে কাজ করতে আছি, আমার কয়টা জামাই দেখছেন আপনারা বলেন? কয়টা দেখছেন? 10টা দেখছেন না 20টা দেখছেন না 50টা দেখছেন না 200 দেখছেন? কয়টা দেখছেন? জাস্ট একটাই দেখছেন। তো এই কোয়ালিটির কথা কেন বলতে আছেন বলেন? আপনাদের সমস্যাটা কি আমি সত্যিই জানি না যে আপনাদের সমস্যাটা কি। কারণ ভাই কি জানেন, অসহায় পড়ে দেখেন না, দেখবেন যে আপনাকে সবাই লাত্তি মারবে, আম্মের আপন জন দইরা আপনাকে একটা লাত্তি মারবে। আর নিজে কর্ম করে খান, দেখেন যে কর্ম করে খাওয়ার আর মজাই আলাদা। কারণ মানুষের কাছে হাত পাড়া তাড়ার চেয়ে আপনার কর্ম করে খাওয়াটার মজা সবথেকে বেশি আলাদা। যে মানুষটা বুঝে, যার মাথায় কমন সেন্স আছে, সে কখনো মানুষের কাছে হাত পাতে না। আর যার মাথায় কোনো গিলু বুদ্ধি কোনো কিছু নাই, গোবর ভরা, দিন শেষে দেখেন না তারাই মানুষের কাছে হাত পাতে। তাই মানুষের কাছে হাত পাতা তারা যে কতটা খারাপ, এইটা যে বুঝে সে কখনো চায় না মানুষের কাছে হাত পাততে, সে এটা সবসময় চায় আমি নিজে কর্ম করে খাই। কর্ম করে খাওয়াটা অন্যায় না, চুরি করে লুচ্চামি করে খাওয়াটা সবথেকে বড় অন্যায়। সেটা কি জানেন? চুরি লুচ্চামি আত্মহত্যা খাওয়াটা অনেক অনেক একটা খারাপ জিনিস। আর আপনি কর্ম করে খান, এটা কোনো খারাপ জিনিস না। হ্যাঁ, আমি ভিডিও বানাই, বাট আমি অনলাইনে আসি, আমার কি এমন খারাপ পথ দেখছেন যার কারণে এইসব কথা বলবেন? বিদেশ থাকলে মানুষ খারাপ হয় না, কিন্তু আপনারা ভাবেন যে বিদেশ থাকলে মানুষ খারাপ হয়, এটা আপনাদের ভুল ধারণা। হ্যাঁ, কিছু কিছু মানুষ আছে হয়তো বিদেশ আইসে এইসব কাজ করে, আমি এটা মানি যে কিছু কিছু মানুষ আছে, ছেলেও আছে মেয়েও আছে, দুই কোয়ালিটির লোক আছে, আইসে এসব কাজ করে। তার জন্য তো সব এক পাল্লায় মাপ দিয়া তারপর কথা বলবেন, সেটা তো হবে না বলেন।
কারণ আমার আল্লাহ বইলা দিছে কিয়ামতের দিন নাকি পালার উপরে মানুষের মাপ হবে। তো তখন কে মানে কার ন্যাক ভালো আছে, কার ন্যাক খারাপ আছে, তখন সে মাপে মানে হয়তো দেখবে। তার জন্য আপনারা না তো সব এক পালায় যে মাপ দিবেন সেটা হবে না। আর এইসব কথা মানুষকে বন্ধ করেন, কারণ এইসব কথা ভালো না। হয়তো দেখেন আমি ভিডিও করি, বাট আমার ভিডিও হাজার হাজার মানুষই দেখে, আপনাদের কমেন্টটাও কিন্তু হাজার হাজার মানুষই দেখে। যারা ভাই ফেসবুক অনলাইন জগতে ভালো কোনো কিছু করতে চান, আপনাদের উদ্দেশ্যে বলছি ভাই।